হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে, অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিও আমি উপস্থাপন করতে চলেছি, সুন্দর একটি দেহতত্ত্ব। তো কমেন্ট এসেছে যে দিদি ভাই, রাত্রের কোন সময়ে, রাত্রের প্রহর অনুযায়ী কোন সময়ে আমরা স্ত্রী গমন করলে বা সন্তান যখন গর্ভে থাকে তখন আমাদের কি করণীয়, কিছু কাজ অবশ্যই রয়েছে। একজন ভক্ত বাবা আমাকে কমেন্ট করেছেন। তো মনুসংহিতায় কি আছে উল্লেখিত, সন্তান জন্মের পূর্বে রয়েছে কোনো এক সুন্দর কিছু রীতি, সেগুলো আমরা যদি পালন করি, পিতামাতা যদি পালন করে, তাহলে সন্তান কিন্তু সুসন্তানের পিতামাতা হতে পারে। তো এর আগে আমি দিয়েছিলাম জন্মতত্ত্বের বিষয়ে, তো কামসূত্র থেকে দিয়েছিলাম। এবার কিন্তু মনুসংহিতায় কি বলেছে, যে তত্ত্বটা আজকে আপনারা গ্রহণ করবেন, আমি আপনাদের কাছে বলবো, সেটা যদি ভালো লাগে, আগেরটা কেমন, কতটা আপনাদের প্রিয় হয়েছে, কতটা সার্থক হয়েছে, এটা কেমন হবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকে আমরা মনুসংহিতা হিসাবে সন্তান গর্ভ থাকাকালীন বা সন্তান জন্মের আগে আমাদের কি করণীয় এই সম্পর্কে জানব। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো আপনাদের এরকম সুন্দর সুন্দর কমেন্ট আসাতে তো সুন্দর সুন্দর ভিডিও আমি উপস্থাপন করবার চেষ্টা করব। সুন্দরভাবে কমেন্ট করুন, ভুলে নয়, মনে রাখুন। আর যদি ভুল ত্রুটি হয়ে যায় আমার ভাব ভাষায়, একটু ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে নিজের পরিবারের একজন ভেবে আমাকে ক্ষমা করে দেবেন, আশীর্বাদের হাতটুকু মস্তকে রেখে। তো প্রথমে কি বলেছে, জন্মের আগে থেকেই আমাদের সংস্কার শুরু করতে হবে। মনুসংহিতা বলল কেন, যে সন্তানটা ভূমিষ্ঠ হবে তারপরে কি নাম রাখবো সন্তানটাকে, কোন ব্রাহ্মণে কার্য করবে, কে কট কাটবে, নারী কাটবে, সেটা নয়। আগে থেকে আমাদের নির্ধারিত করতে হবে সন্তানটা জন্মের পরে কি হবে, কেমন করে তার আমরা মানে সবকিছু করব। ঠিক আছে, তাহলে সন্তান ভূমিষ্ঠ হবার আগে থেকেই সংস্কার শুরু করা প্রয়োজন। তো মনুসংহিতায় প্রকাশিত গর্ভের যে সংস্কার আছে তার মধ্যে হচ্ছে চারটি প্রকাশ করলেন। কি? পুংসেবন। পুংসেবনটা কি? তো মানে হচ্ছে উৎকৃষ্ট মানের সন্তান জন্ম দেবার কিছু রীতিনীতি, যার কারণে আপনার সন্তানটা উৎকৃষ্ট হবে। এবার বলবেন কেমন দিদিভাই?
মনে করুন যে একটি ধান গাছ বা একটি ধান বা পাট বীজ আপনি চাষ করেছেন কিন্তু ভালো নয়, তাকে ভালো করবার জন্য বাইরে দোকান থেকে, দূর শহর থেকে ভালো শোধনকারী বিষ আমরা নিয়ে এসে কিন্তু জমিটাতে বপন করি। কিন্তু জমিটাকেও আগে থেকে তৈরি করতে হবে, রেডি করতে হবে ফসলটা উপযোগী করবার জন্য, জমিটাকেও উপযোগী করে তুলতে হবে। একটা ধান লাগালে জল ভরাতে হবে, জমিটাকে পচাতে হবে, নানানটা প্রসেসিং আছে কৃষকদের। আবার একটা পাট লাগালে জমিটাকে শুকোতে হবে, আধা শুকা আধা মাটি, মানে উর্বর করতে হবে, দোআঁশ করতে হবে, তাহলে পাটের উপযোগী হবে। এরকম একটা যদি গাভী মাতার যদি ভালো একটা সন্তান বা একটা ভালো বাচ্চা নিতে চায়, তাহলে এই দেশের বাচ্চাগুলো ক্যারকাটা ম্যারকাটা দেখতে ভালো নয়, তো বিদেশি গরুর মানে বীর্য নিয়ে এসে কর্সের মাধ্যমে কিন্তু এরকম বাচ্চা তৈরি হচ্ছে, তাই না? কিন্তু একটি গর্ভে যদি, মাতৃগর্ভে যদি সন্তান থাকে, সেই সন্তানটা যদি সুসন্তান না হয়, কুসন্তান হয়, সেই বিবেচনা বা সেই যে একটা বিজ্ঞানের যা রিসার্চ করা, সেটা কিন্তু কেউ পারেনি যে সন্তানটা কিভাবে সুসন্তান হতে পারে। সন্তান তৈরি করতে পারবে বিজ্ঞানীরা, সবকিছু হয়ে গেছে এখন, কিন্তু সন্তানটা কিভাবে সুসন্তান হবে সেটা কারো এখনো পর্যন্ত রিসার্চ হলো না। তাহলে সেটা আমরা কি করে করতে পারবো, সেটা আমাদের মনুসংহিতায় কি বলেছে আজকে আমরা সেটাই যাব, ঠিক আছে? তো আমাদের সন্তানই যদি সুসন্তান না হয়, মানুষই যদি সমাজে যদি ভালো না থাকে, ভালো নাই হয়, তাহলে এত গাছ বাছ ফসল আমাদের কি প্রয়োজন, তাই না? মানুষের জন্য তো সবকিছু খাদ্যের উপর দিয়ে নির্ভর করতে হচ্ছে। তো একজন নেতাজি ভারত স্বাধীন করার কিন্তু সূত্রপাত করেছিলেন। একটা নেতাজি, একটা সমাজে একটা যদি সুসন্তান হয় তাহলে একটা দেশকে পরিবর্তন করতে পারে। আবার কি বলছে, একজন বিবেকানন্দ সকলের বিবেকের চেতনা নিয়েছিলেন। সেই দীনবন্ধু বৃদ্ধ বয়সে তিনি স্বাধীনতার জন্য লড়াই করে গেলেন। তবে এই রকম সন্তান আমাদের গর্ভে, আমাদের জঠরে আমরাও আনতে পারি, কিছু আমাদের সংস্কার রয়েছে তার মাধ্যম দিয়ে। তো আজকে একটি সন্তানের জন্য পিতা মাতা যতটা কষ্ট পাচ্ছে, যে সন্তানটা আমার, মেয়েটা আমার গচ্ছায় গেল না তো, ছেলেটা আমার মাতাল হবে না তো, ছেলেটা রাজনীতিতে ভরে যায় বাবা মাকে ভুলে যাবে না তো, ছেলেটা বিদেশে গিয়ে খুন খারাপি করবে না তো, আমাকে বৃদ্ধ বয়সে এক মুঠো ভাত দেবে তো, এরকম নানা রকমের আমাদের প্রশ্ন কিন্তু জাগে। এক মুঠো ভাতের জন্য, একটা সন্তানকে সুসন্তান করবার জন্য কিন্তু আমরা পারি না। কেন? আমাদের কিন্তু সেই শাস্ত্রগুলোই জানা নেই, নিষেধবিধি জানা নেই, তাই না? তাহলে প্রথমে হলো পুংসবন, দ্বিতীয় হচ্ছে গর্ভধারণ। তো পুংসবনটা একটা জমিকে ঠিক করা আর একটা বীজকে শোধন করা, সেটা পিতামাতা করবে। একবার পেটের মধ্যে ঢুকে গেলে হবে না, তার আগে থেকেই কেমন সেটার একটা নিয়ম আছে। তো গীতা ভাগবত পাঠ, সেদিন নিরামিষ অন্ন গ্রহণ করা, বড়দের চরণে প্রণাম করা, করে তারপরে হচ্ছে সহবাসে যাওয়া, কোন সময়ে সহবাস যাবে সুসন্তানের জননী হবে সেটাও আবার জানা আছে। দ্বিতীয় হচ্ছে গর্ভধারণ, গর্ভটা ধারণ হবে, মেয়ে কিভাবে মা হবে সেটার প্রসেসিং জানতে হবে। তুমি জমিদারের কন্যা হতে পারো, তোমার অনেক সোনা গয়না সবকিছু থাকতে পারো, টাকা পয়সা প্রপার্টি, তুমি চাকরি করতে পারো, বিজনেস করতে পারো, কিন্তু তবুও কিন্তু তুমি সন্তুষ্টি নয়। একটি নারীর জীবন ধন্য হয় একটি সুসন্তানের জননী হলে, ঠিক কিনা? তো অবশ্যই আমাদেরকে জানতে হবে একটা মা যদি একটি সুসন্তান জন্ম দিতে পারে তবে নারীর জীবন ধন্য হয়। তো গুপ্ত কথা এটা। তো এইবার গর্ভধ্যান, এটা আবার কি? এটা হচ্ছে রাতের 4টি প্রহর, 6টা থেকে 9টা, 9টা থেকে 12টা, 12টা থেকে 3টে, 3টে থেকে 6টা। এই হচ্ছে রাত্রি। সবাই এটাই উল্টাপাল্টা করে, কখন রাত ধরবো কখন দিন করব। তো আমরা ঠিক করে পিরিয়ডের সময় থেকে এটা বাঁচতে পারি না। তো রাত তো রাতই, দিন তো দিনই, ঠিক আছে? তো এইভাবে ধরতে হবে। তো প্রথম প্রহরে সন্তান হলে রোগাগ্রস্ত হয়। প্রথম প্রহরে যদি খাবার পড়ে, এটা মনুসংহিতা বলছে, কামসূত্র আলাদা কিছু বলছে, তো সেটাও দেওয়া আছে। প্রথম প্রহরে যদি স্ত্রী গমন করবেন তাহলে সন্তানটা আপনার ভালো হবে না, পরিশ্রমীও হবে না। সন্তানটা কি হবে? প্রথম প্রহরে সন্তান হলে তারা রোগাগ্রস্ত হবে, বিকলাঙ্গ হতে পারে। এবার প্রথম প্রহরটা কি? 6টা থেকে 9টার মধ্যে। আবার তোমার হচ্ছে শাস্ত্র যদি বলে, সনাতনীদের শাস্ত্রে একটু অনেক অনেক এখন লোক বেরিয়েছে, তো শাস্ত্রগুলো উল্টোপাল্টা করে দিয়েছে। এবার মনুসংহিতা বলছে দ্বিতীয় প্রহর 12টা থেকে 9টা থেকে 12টা পর্যন্ত, এই সময় যদি আপনি সহবাসে যান তাহলে আপনার সন্তান অলস হবে, কুড়ো হবে, অপরিশ্রমী হবে, সন্তান উন্নত কাজে লাগবে না। এবার 12টা থেকে 3টার মধ্যে যদি স্ত্রী গমন করেন তাহলে সন্তান পরিশ্রমী হবে, কিন্তু সেই সন্তানটা অত কিন্তু সুসন্তান হবে না, ধার্মিক পরায়ণ হবে না। আবার বলছে এবার 4 প্রহরে 3টা থেকে 6টার মধ্যে ব্রহ্ম মুহূর্তে যদি সন্তান আপনি স্ত্রী গমন করেন তাহলে সন্তান হবে ধার্মিক, পরিশ্রমী এবং পিতামাতার প্রতি ভক্তিপরায়ণা। এবার বলবেন দিদিভাই কেন এমনটা হলো, ভোরে কেউ এরকম করে? তো হ্যাঁ করে। কেন? ভোরের মুক্ত বাতাস, খোলামেলা মন, তখন একটা কি ঘুমটাও ঠিক হয়, খাবারটাও ঠিক পেটে বসে, একটা সকালে একটা ফিরফিরে একটা হাওয়ার মধ্যে মানুষের মনটা কিন্তু ওড়ে। এবার বলুন মন কেন? কারণ মায়ের মন যেমন থাকবে সন্তানও কিন্তু তেমনটাই হবে। হ্যাঁ, ভোরের হাওয়ার যে বাতাস, আলোর আভাস, এটা নিয়ে সুন্দর একটা পরিবেশ, সেখানে নারীদের মন উৎফুল্ল হয়। পুরুষের মনের ব্যাপার তো আছেই, নারীর মনটাকে ভালো রাখতে হবে। কেন? ঠাকুর অনুকূলচন্দ্র এক মহান বাণী বলে দিয়েছেন, কেমন? রতিকালী উদ্দীপনী আর শুভ সম্ভের প্লাবন ছাড়া নারীর মনের বিপাক যেমন সন্তানও পায় তেমনি ধারা। তো নারী যেমন হবে, নারীর চরিত্রটা যেমন হবে, সন্তান কিন্তু তেমনই হবে। তাই মেয়ে যারা নারী, যারা মা হবে, ধারণ করবে গর্ভে, তার মনটা সেই সময় ফুর্তি থাকতে হবে যখন বীজটা গ্রহণ করবে, ঠিক আছে? সন্তান গ্রহণের সময় নারীর মনের যেমনই ভাব, যেমন স্বভাব, সেই রূপে সন্তান জন্মগ্রহণ করে। তৎকালে জীব আত্মা কি করে? প্রবেশ করে। যে সময় স্বামী স্ত্রীর সহবাস হবে, নারীর মনটা যেমন থাকবে সেই সময় জীবাত্মা সেই রকম মতিগতি নিয়ে গর্ভে প্রবেশ করে, ঠিক আছে? তো একই মায়ের গর্ভে কোনো সন্তান কালো, কোনো সন্তান ধলো, কোনো সন্তান বিকলাঙ্গ, কোনো সন্তান ঘোড়ার মতো, কোনো সন্তান কুকুরের মতো, এইরকম স্বভাব চরিত্রের কেন হয়? এটা একটা বিশাল কথা না? তো মনুসংহিতা বলেছে স্ত্রী ভাব যেমন হবে, যদি ঘোড়ার ছবির দিকে তাকিয়ে যদি সহবাস করে, যদি কুকুরের ছবি থাকে কিছু তার দিকে তাকিয়ে যদি সহবাস করে, স্বামীর প্রতি মন নেই, তাহলে কিন্তু ওই সন্তানও তেমনই হবে। অনুকূলচন্দ্র আরও একটা কথা বলেছেন, স্বামীর প্রতি টান যেমনই সন্তান জীবন পায় তেমনই। আপনার সন্তান, আপনি স্বামীকে ভালোবাসবেন না, আপনার সন্তান সুসন্তান চাইবেন, তাহলে কিন্তু হবে না। তো এক এক বিন্দু ধাতুর মধ্যে হাজার হাজার শুক্রাণু থাকে, হাজার রকমের শুক্রাণু থাকে। তো যখন সহবাসে যাবেন, নারীর মায়ের মন যেমনটা থাকবে, ওই শুক্রাণুর মধ্যে কালো, ধলো, ফর্সা, বিকলাঙ্গ, খোঁড়া, ন্যাংরা, তারপরে হচ্ছে তোমার কি হবে, হাজারটা শুক্রাণুর মধ্যে কিন্তু সমস্ত রকমের আছে, ভালো মন্দ সব কিছু আছে ওই এক বিন্দু শুক্রাণুর মধ্যে। তো যা কিছু মনে করেন কুকুরের স্বভাব, মানুষের স্বভাব, কালো মানুষের স্বভাব, যাকে তুমি দেখে এসেছো ঋতুকালীন অবস্থায় তুমি স্নান করে যখন ঘরে ফেরো, চান করে আসার সময় তুমি একটা কালো পেত্তাকে দেখে আসলে, তার কথা মনে করে যদি স্বামীর সঙ্গে সহবাস করো, ওই হাজারটা শুক্রাণুর মধ্যে ওই ধরনেরই একটা শুক্রাণু, শক্তিশালী শুক্রাণু মাতৃগর্ভে প্রবেশ করে, জীবাত্মা প্রবেশ করে যায়। ওই রকমই আপনি যদি ঘোড়ার কথা মনে পড়েন, তাহলে ঘোড়ার মতো শুক্রাণু আছে সেখানে তৈরি করা, ভগবান সেটাই প্রবেশ করিয়ে দেয়। বিকলাঙ্গ, খোঁড়া, কানা সবকিছু মায়ের স্বামীর প্রতি যেমন ভালোবাসা যেমন ভাবে সে গ্রহণ করবে, জেদি থাকে না, এরকমই কিন্তু সেই স্বভাব কিন্তু চরিত্রের সন্তান কিন্তু পেটের মধ্যে ঢুকে যাবে। সেটা মাকে মানে বুঝতে হবে। শুভ চিন্তন করলে সুসন্তানের জননী হবে। এবার হচ্ছে শ্রীমত উন্নয়ন। তো 4 মাস গর্ভের সন্তান থাকাকালীন উল্টা দিকে সিথি চলবে না, মায়ের বিবাহ বাড়ি খাওয়া চলবে না, উচ্ছ্বাসক খাবার চলবে না। মাকে কি করতে হবে? সৎকার করতে হবে, কিছু শাস্ত্র মেনে চলতে হবে। তো যে সীতার গল্পটা, সীতা কি, মাতা সীতা যখন গর্ভধারণ করেছিলেন, লবকুশ যখন পেটের মধ্যে ছিল, রামচন্দ্র বনবাসে দিয়ে দিলেন। এবার সবাই বলবে মাতা সীতাকে কেন বনবাসে দিল? বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান যা কিছু করেছে প্রত্যেকটা কথার মধ্যে কিন্তু তত্ত্ব আছে। তো নারীর যখন 4 মাস গর্ভধারণ হয় তখনই নারীকে তখন কি করতে হয়, নারীকে কিন্তু সদাচারের মধ্যে থাকতে হয়। শ্রাদ্ধ বাড়ি খাওয়া চলবে না, বিবাহ বাড়িতে যাওয়া যাবে না, উগ্র স্বভাবিক আচরণ করা যাবে না, ছোট পোশাক পরা যাবে না, খারাপ সিঁথি করা যাবে না, সিঁদুরটা ঢেকে দেওয়া চলবে না। নারীকে ফিটফাট থাকতে হবে, পবিত্র থাকতে হবে। পূজা অর্চনা, লোকে বলে পুজো তো দিতে পারবেন পঞ্চমাসে, সে শ্রবণ করবে, সে শ্রবণ করবে, ভালো জায়গায় যাবে। ভাগবত গীতা যত শ্রবণ করতে পারে তত ভালো। মাতা সীতাকে বনবাস দিয়েছিলেন বাল্মীকির তপবনে, বাল্মীকির আশ্রমে দিয়ে আসতে বললেন লক্ষ্মণ ঠাকুরকে, লক্ষ্মণ ঠাকুর দিয়ে আসলো। কেন? মাতা সীতা সেখানে থাকলে পবিত্র থাকতে পারবে। রাজ সুখে যদি মাতা সীতা থাকতো, রাজ খাবার খেত, রাজ বেশে থাকতো, সন্তান ওইরকম রাজস্বিক চলনে হতো, সাত্ত্বিক চলন আচরণ পেত না, লবকুশ ওইরকম সাত্ত্বিক আচরণ পেত না। তো ভগবান যা করেন সবকিছু মানুষের মঙ্গলের জন্যই করেন, কথাটা আছে না। তো নিজের সন্তানকে ভালো করবার জন্য মাতা সীতাকে বনবাসে পাঠিয়ে দিয়েছিলেন, এটা একটা বড় একটা তত্ত্ব। তো বাল্মীকির আশ্রমে কি হতো, সেখানে পুজো পাঠ হতো, সেখানে তোমার ধ্যান হতো, ভগবানের ভোগ অর্পণ করা হতো, গান কীর্তন হতো, কত রকমের দেখবেন যে লবকুশ কত সুন্দর সুন্দর শ্লোক করে কি সুন্দর গান করতে পারতেন। এগুলো সব কিছু অস্ত্রবিদ্যা শেখানো হতো সন্তানদের গর্ভ থেকেই, এগুলো কিন্তু সূচনা, এগুলো কিন্তু মায়ের কিন্তু এগুলো করতে হয়। কারণ কি, এই যে গয়াধু যখন প্রহ্লাদকে জন্ম দিয়েছিলেন, প্রহ্লাদ কি হলো, জন্মের পরে সেই হরিভক্ত হয়ে গেল। বলছে রাক্ষস কুলে তুই জন্ম নিলি, ছেলেকে ধরে গয়াধু বলছে, তুই তাহলে তুই এমন করে তুই হরি কথা বলিস কেন, এগুলো কোথায় পেলি তুই বাবা, তোকে এত মারবার জন্য এত করছে, তুই এগুলো ছাড়তে পারিস না। বলছে মা আমি তো ছাড়তেই চাই, কিন্তু কে যেন আমার কানে কানে হরিনাম দিয়ে দিয়েছে, সেটা তো আমি আর ভুলতে পারি না। গয়াধু বুঝতে পারলো, যখন ইন্দ্ররাজ গয়াধুকে টানতে টানতে স্বর্গের দিকে নিয়ে যাচ্ছিল তার চিলতাহানি করবার জন্য, তখন কিন্তু নারদমুনি তাকে নিয়ে গিয়ে নিজের আশ্রমে রেখেছিলেন। তখন প্রহ্লাদ গর্ভে ছিল, সেখানে গান কীর্তন ভোগ আরতি হরির সেই ধ্যান সবসময়, সে নারদমুনি যে প্রিয় ভগবান, সে নারায়ণের সেবা, এগুলো শ্রবণ করেছেন গয়াধুর সন্তান গর্ভে থেকে। প্রহ্লাদ বলছে আমি তো তোমার গর্ভে থেকে সবকিছু শিখে গেছি, এখন ছোটবেলার অভ্যাস তো আমি পাল্টাতে পারি না, সে যেন আমাকে আকুলভাবে ডাকে, আমি তাকে ছেড়ে থাকতে পারবো না, আমাকে মারলে মেরে দেখ, কোথায় ফেলে দেবে ফেলে দেখ, আমি কিছু ভয় করি না, কারণ আমার সঙ্গে তো নারায়ণ আছে। এই যে গর্ভের মধ্যে সন্তানের যে মায়ের যে কিছু সু আচার, মায়ের যে এই যে এত কিছু করা, সবকিছু গর্ভের সন্তানের জন্য। যদি আমি কু অভ্যাস করতাম, যদি আমি কুকথা বলতাম, সন্তান আমার কিন্তু তেমনটাই হতো। আগেকার ঋষিরা কি করতো, যখন ঋষি স্ত্রী গর্ভবতী হতো, গর্ভে যে তোমার পেটের মধ্যে হাত টাচ করে কৃষ্ণ নাম বলতো জোরে জোরে। কৃষ্ণ নামের একটা কম্পন আছে, সেই কম্পনের যে তোমার হচ্ছে ভাইব্রেশনটা, যে কম্পনটা, সেটা সন্তানের পেটে ছোঁয়াতো, সেটাতে যেন একটু মাতার গর্ভের সন্তানটা যেন ভালো হয়। দেখবেন বনের মধ্যে বা কোনো ফাঁকা দালানের মধ্যে যদি চিৎকার করেন কৃষ্ণ বা আওয়াজ করেন, দেখবেন গুম গুম করে একটা ভাইব্রেশন হয়, একটা আওয়াজ হয়, সেই আওয়াজটাই গর্ভের সন্তান গ্রহণ করে। তাই বেশি বেশি ভাগবত পাঠে যেতে হবে, কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে, যেখানে যা হচ্ছে সেগুলো গ্রহণ করতে হবে। কিন্তু বিয়ে বাড়ির ওই ঢিকিম ঢিকিম আওয়াজ, মোবাইল দেখা, এগুলো মাদেরকে কিন্তু বন্ধ করতে হবে। তবে আপনার গর্ভে মতো সন্তান আসতে পারে, আপনার গর্ভে শ্রীকৃষ্ণ বারবার জন্মও নিতে পারে। তো আমাদের উর্বর মাটি নেই, যার জন্য আমাদের এই অভাব, আমাদের সন্তান ঠিকঠাক হয় না। যার জন্যই মনুসংহিতা বলে গেল, মায়ের চরিত্র, পিতামাতার চরিত্র আগে থেকেই ঠিক করা উচিত। আমি কিভাবে সন্তানটা আমার ভালো হবে, জ্ঞান গরিমা হবে, বড় হবে, বিদ্বান হবে, মাতা পিতার প্রতি ভক্তি হবে, সমাজের প্রতি শ্রদ্ধা হবে, বড় মানুষের সঙ্গে কথায় কথায় উত্তর দেবে না, সন্তানটা সুবুদ্ধিবান হবে। এটা আমাদেরকে আগে থেকে জানতে হবে আমরা কেমন করলে আমার সন্তানটা ঠিকঠাক হবে। তো জন্মতত্ত্ব আপনারা ভিডিও পেয়েছেন, কিন্তু এই তত্ত্বটা একদমই আলাদা। এটা হচ্ছে একটা আপনাদের সন্তান একটা চাবিকাঠি বলতে পারেন তৈরি করার। তো সন্তান পেটে থাকলে পেটে হাত দিয়ে একটু কৃষ্ণ নাম বলা, একটু কৃষ্ণ নাম বলা, যেখানে কৃষ্ণ কথা হচ্ছে সেখানে যাওয়া, যেখানে কীর্তন হচ্ছে সেখানে যাওয়া, ওই ভাইব্রেশনটাই আপনার সন্তানের মধ্যে প্রবেশ করবে। যে সন্তান ধার্মিক হয় সে সন্তান পিতা মাতাকে ভাত দেবেই 100%, সে মাতাল হবে না। দেখুন, আমরা শিডিউল মানে কিছু করতে পারি না, কিন্তু শিডিউল মেনে সময় মতো মদ্যটা পান করতে পারি, সময় মতো জুয়া খেলাতে বসতে পারি, সময় মতো কুকথা বলতে পারি, সময় মতো কেউ রাগ করে কথা বললে তার বিপরীতে উত্তর দিতে হয় সেটা জানি, কিন্তু শিডিউল মাফিক শাস্ত্র মতে আমরা এরকম সন্তানকে জন্ম দিতে পারিনি। আমাদের মাটি তার জন্য উর্বর নেই, আর অউর্বর মাটিতে ওই ক্যাকড়া ম্যাকড়া সন্তানই হবে, তাছাড়া আর কি, তাই না? তো মনুসংহিতা অনুসারে এটা বলে গেলেন। তো গয়াধুর গর্ভে যে ভক্ত প্রহ্লাদের জন্ম হলো, আপনার গর্ভেও ভক্ত প্রহ্লাদের মতো সন্তান আসতে পারে, আপনার গর্ভেও ধ্রুবর মতন সন্তান আসতে পারে যে 5 বছরে ভগবানকে লাভ করেছে। একটা সন্তানকে মায়ের একমাত্র কর্তব্য ধর্মপথে ঠেলে দেওয়া। একটা সন্তান যদি ধর্মপথে যায় তাহলে সেটাই হবে আপনার সংসারের ভিত, আপনার জীবনের চাবিকাঠি। আপনার জীবনে কখনো কষ্টই আসবে না। আপনার সন্তান কৃষ্ণ কথা বলছে, বলুক, বলতে দিন, সেই স্কুলেই ভর্তি করাই দিন। জোর করে কোনো কিছু হয় না। সন্তান যেটা পাবে সেটা ভাববেন যে আমি সুসন্তানের মাতা হয়েছি, পিতা হয়েছি, এটাই তো আমাদের চাওয়া, তা বাদে নয়। এবার আপনার যদি সুসন্তান জন্ম নেয়, সে আপনি বিদ্বান হবে, সে চাকরি বাকরি পাবে, আপনাকে দেখবে, এইটুকু বলা যেতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বিশেষ বড় করব না। তো সন্তান জন্মের পূর্বেই কিছু সংস্কার আমাদেরকে, মাতাদেরকে মেনে চলতে হবে, যাতে আমাদের সন্তানটা ভালো হয়, সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, পিতামাতার সেবা করে, সমাজের কল্যাণ করে, দেশের ভবিষ্যৎ গড়তে পারে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।